1996 সালের নদিয়া জেলার রানাঘাট কালীনারায়ণপুরের অন্তর্গত জাফরনগর কাটারির পল্লী গ্রামে চূর্ণী নদীর ধারে শ্রী শ্রী সারদা বিহার রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী চৈতন্যানন্দ মহারাজ। মহারাজ ছিলেন একজন আদর্শ সন্ন্যাসী। তার সত্যনিষ্ঠা, নিঃস্বার্থপরতা, স্নেহের সহিত কঠোর অনুশাসন, তার ত্যাগ ও সর্বোপরি তার ঈশ্বর নির্ভরতা সর্বদাই অনুপ্রাণিত করে আশ্রমবাসীদের। এছাড়া নিত্য পূজা পাঠ, জপ ধ্যান, একাদশীতে মৌনব্রত পালন এবং ভেদাভেদ ব্যতিরেকে সকলের কল্যাণার্থে নিত্য হোম অনুসরণীয় তার এই অসীম নিষ্ঠাকে প্রতিভাত করে। এছাড়া ভক্ত ও গুরু ভাইদের সঙ্গে বিভিন্ন সেবামূলক কাজ, ত্রাণ সেবা, দরিদ্রনারায়ণ সেবা, স্বাস্থ্য, শিক্ষাদান সদা তৎপর ছিলেন। পরবর্তীতে আধ্যাত্মিক গুরু শ্রীমৎ স্বামী আনন্দ মহারাজজির সংস্পর্শে আসেন। 1996 সালে সন্ন্যাস গ্রহণ করেন এবং ওই বছরই শ্রী শ্রী সারদা বিহার রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা করেন। অনেকেই তার সংস্পর্শে এসে আদর্শ জীবনের দিশা খুঁজে পান। এরপর 2015 সালে 7ই জুন তিনি সারদা বিহার অফ জাফরনগর কাটারি ট্রাস্ট গঠন করে আশ্রম পরিচালনা ট্রাস্টের উপর অর্পণ করেন। এর অব্যাহতি পরে 2017 সালে 4ই সেপ্টেম্বর স্বামী চৈতন্যানন্দ মহারাজ 58 বছর বয়সে শ্রীরামকৃষ্ণ লোকে গমন করেন। মহারাজের ইচ্ছে ছিল আশ্রম প্রাঙ্গণে একটি নাট মন্দির সহ মন্দিরের নির্মাণ। এর পরবর্তীতে 2018 সালে শিব মন্দির নির্মাণ কার্য শুরু হয়। মন্দিরের অনেকটা কাজই এখনো অসম্পূর্ণ। মন্দিরটির নির্মাণ সম্পূর্ণ করার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাহায্য প্রয়োজন। যদিও এগিয়ে এসেছেন একটি বিজ্ঞাপনের সংস্থা, তারা বিভিন্নভাবে এখানে সমাজ কল্যাণমূলক কাজ করে চলেছে।
আশ্রমের তো রামকৃষ্ণ ভাবধারার ভাবনা চিন্তাই যে এখানে যেমন সাধন ভজন হবে, যেমন আধ্যাত্ম একটা জীবনের আদর্শে আমরা পৌঁছানোর, কারণ ঠাকুর বলেছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। এবার তার জন্য আমাদের একটা জীবন যাপন, একটা সাধনা চাই। এবার এর সঙ্গে বলছে সেবার কাজ, এই কর্মযোগ। এবার সেটা ঈশ্বর জ্ঞানেই সেবা, জীব জ্ঞানে শিব সেবা, ঠাকুর যে মহা মন্ত্র আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। আর এইখানে যেটা প্রয়োজন বলে আমার এখন মনে হয়, কারণ এখনকার যুগে যেটা বড় অভাব সেটা হচ্ছে সুশিক্ষা। আমার মনে হয়, কারণ মানুষের ভিতরে এটা সর্বজনীন, অনেক আচ্ছা আচ্ছা লোক, এডুকেটেড মানুষের মধ্যে যে সত্য রক্ষা এইটা নেই বললেই চলে। মানে সত্যের মূল্য দেওয়া এই জমানায় পাওয়াই যায় না, খুব কম রেয়ার রয়েছে। তার জন্য সুশিক্ষার খুব প্রয়োজন। এইবার এই যে মঠ মিশন, এই জায়গাটা খুব বিশেষভাবে তারা, আমরা মিশনের তো বাইরে, বেলুড় মঠ, যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ, এবার আমরা এর বাইরে, তবে সেই একই ভাব আমরা ফলো করার চেষ্টা করি আমাদের সাধ্য অনুপাতে। এইবার অনুষ্ঠান এখানে যেমন রক্তদান শিবির, এই দুর্গাপুজো, ঠাকুরের জন্মতিথি 12ই জানুয়ারি এবং শীতবস্ত্র বিতরণ, এবং প্রতি সোমবারে এখানে একজন হোমিওপ্যাথি ডাক্তার বসানো হয়। এবার সামান্য কিছু অর্থ নেওয়া হয়, সেটা দুই দিক কারণ, একটা হচ্ছে আমাদের আশ্রমের এমন সামর্থ্য নেই যে পুরো সম্পূর্ণ দাতব্য করব, সেই সামর্থ্য নেই। তার সঙ্গে আর একটা জায়গায় আলোচনার বিষয় যে অনেক সময় আছে, একটু অর্থ নিলে মানুষের একটা ব্যাপার তো অবশ্যই, কারণ এখানে আশ্রম একটা পরিচালনা করতে গেলে আশ্রমের এক কর্মী, সেবায়ত তো আছেই, তার জন্য হয়, কিন্তু সবসময় তো পারা যায় না। কিছু এখানে কর্মী রাখা, যারা একটু নিয়ম করে একটু আশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। এর সঙ্গে একটু শিক্ষার ব্যবস্থা, যে একটা ছোট করে স্কুল আগামী দিনে যদি ঠাকুর কখনো, যদি মায়ের কৃপায় যদি কখনো সেই রকম ব্যক্তি এখানে আসেন, এই শিক্ষা ব্যবস্থা এগিয়ে আসা, তাদের সুচিন্তা এবং তাদের শ্রম এবং অর্থ বিভিন্ন যদি জোটপাট হয়, তাহলে আগামী দিনে এই ইচ্ছা আছে। আর নিত্য নিত্য পুজো পাঠ যেগুলিতে এগুলি তো থাকতেই হয়।